So welcome Chalanbil, যা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বড় বিল। কিন্তু এখানে এক শ্রেণীর মানুষ বসবাস করে যাদের খোঁজ কেউ রাখে না, তাদের সংগ্রামের কথা কেউ বলে না, তাদের দৈনন্দিন চলাফেরা, জীবনযাপন, কি খায়, কিভাবে চলে সেটাও অনেকের অজানা। বছরের 6 মাস পানিতে ডুবে থাকা গ্রামগুলোর মানুষ যেন ভারী বৃষ্টিপাত, নদী ভাঙন, বন্যার পানির সাথে যুদ্ধ করে টিকে থাকে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চলন বিলের গ্রাম ও গ্রামীণ জীবনযাপন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বীপের মতো বাড়িঘর, কিন্তু কোনো রাস্তা নাই। অনেক মানুষ দেখতে চাইছিলেন যে তারা কিভাবে বসবাস করে। একদম চারিপাশে পানিতে থই থই। দেখুন এই বাড়ি ঘরে কোনো রাস্তাঘাট নেই। খুবই ভালো লাগছে, চারজনের চেহারাই মনে হচ্ছে মাশাআল্লাহ একই রকম। তো আমরা চর ভাঙুড়া ঘাট থেকে এই নৌকা রিজার্ভ করে এখন যাচ্ছি দিলপাশার। এছাড়া এখানকার ছোটখাটো গ্রামগুলো, যে গ্রামের মানুষজন পানির উপরে বসবাস করে প্রায় 3 থেকে 4 মাস, সেই কষ্টের জীবন দেখাবো আজকের ভিডিওতে। এই যে দেখুন কি ওয়েদার, চারিপাশেই পানি। আপনি চাইলে ঢাকা থেকে যে ট্যুর করতে পারেন এই চলন বিল, এই দিলপাশার, এই জায়গাগুলো। ওকে, আজকে থাকছে সবকিছু এই ভিডিওতে। আমরা ঢাকা থেকে ট্রেনে করে এসেছিলাম চলন বিলে। আসলে সিরাজগঞ্জ, পাবনা ও নাটোরের অংশ নিয়ে বিশাল বড় এই চলন বিল। আপনারা চাইলে পরিবার, আত্মীয় স্বজন নিয়ে ঢাকা থেকে একদিনেই ঘুরে আসতে পারেন। নৌকায় করে পানির মধ্যে মধ্যভোজন করতে পারেন, সাথে দ্বীপের মতো গ্রামগুলো ঘুরতে পারেন। ঢাকা কমলাপুর স্টেশন থেকে ভোর 6টার সময় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা ধূমকেতু এক্সপ্রেস ট্রেন পাবেন। সেই ট্রেনে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার বড়াল ব্রিজ স্টেশনে নামতে হবে। সময় লাগে মাত্র 3 ঘন্টা। ট্রেনের ভাড়া জনপ্রতি 300 টাকা। রেলপথে যাওয়ার সময় দেখা যায় দুপাশেই পানি থই থই করে, সাথে বাংলাদেশের সবুজের তৃণভূমির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। এরপর আমরা চলে আসি বড়াল ব্রিজে। সেখানে নেমেই পাখি ভ্যানে চলে যায় চর ভাঙ্গুড়ায়। ভাড়া জনপ্রতি নিয়েছিল 10 টাকা করে। সেখানে মূলত নৌকা পাওয়া যায়। সেখান থেকেই 3 ঘন্টার জন্য নৌকা রিজার্ভ করে আমরা 800 টাকায়। আপনারা চাইলে দর কষাকষি করে আরও কমেও পেতে পারেন। তবে নৌকায় যত ইচ্ছা মানুষ যেতে পারবে, ভাড়া কিন্তু একই থাকে। যাই হোক, এরপর নৌকা নিয়ে রওনা হয় দ্বীপের মতো ছোট ছোট গ্রামগুলো দেখার জন্য। প্রথমেই আমরা যাব দিলপাশার। সত্যি বলতে এক এক ঋতুতে চলন বিলের সৌন্দর্য যোগ হয় এক এক রঙে। শীতে যেমন ঘন সবুজ আর হলুদ, বর্ষায় তেমনি রূপালী। গ্রীষ্ম আর শীতে ফসলের সমারোহ, আর বর্ষায় ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ে তীরে। তাই এই চলন বিল বহুরূপী। এরপর হঠাৎ দেখি পানির উপর দিয়ে ঝকঝকাঝক শব্দে ছুটে যাচ্ছে ট্রেন মামা। মনে হচ্ছিল বিলের উপর দিয়ে দ্রুতগামী নৌকা ছুটে যাচ্ছে। কি এক অপরূপ দৃশ্য। এক্সপ্রেস ট্রেন গাইস, লাল সবুজের ট্রেন।
মানে একবার ভাবেন তাহলে যে এই জায়গাটা আসলে অন্য কোনো জায়গার সাথে তুলনা হয় না, যেখানে এরকম ট্রেন, গ্রামীণ জীবনযাপন, খাল বিল নদী সব কিছু মিলেমিশে একাকার। তো আমরা এখন এই ব্রিজটায় যাব। যখন উত্তরবঙ্গের মানুষেরা ট্রেনে যায় তখন এটা উপভোগ করে। উপরে কিন্তু অনেক পর্যটকরা এখানে দেখুন, ওরে আমাদের নৌকাটা। আমরা এখন দিলপাশার স্টেশনটা দেখার জন্য মানে নামলাম নৌকায় থেকে। আসলে এই স্টেশনটা অনেক সুন্দর, এর চারিপাশেই পানি, আর ঠিক ট্রেনটা কিন্তু এই দিক দিয়েই যায়, সব ট্রেনগুলো আর কি, কোনো ট্রেনই থামে না। এই যে দেখুন দিলপাশার, মানে বাংলাদেশের অন্যতম সুন্দর একটা স্টেশন হচ্ছে এটা, যে এই পাশে হচ্ছে পানি, এই পাশেও পানি, এই যে স্টেশন। বাট এখানে কোনো এক্সপ্রেস ট্রেন থামে না। ভাই পুরো তুফান গেল, পুরো দিলপাশারে, মানে মনে হচ্ছে বাতাসে পুরো আমাকে নিয়ে গেছে। কি সুন্দর ভিউ! এটা দিলপাশার স্টেশন। আপনারা যখন নৌকা নিয়ে ভ্রমণ করবেন তখন নৌকার মাঝিকে বলবেন যে আমরা হচ্ছে দিলপাশার স্টেশনে যাব। উনি হচ্ছে গ্রাম ঘোরার সাথে এই দিলপাশার স্টেশনে আপনাদেরকে একটু নামাই দেবে। আপনারা এখানে ভিডিও করতে পারেন, ফটোশুট করতে পারেন, খুবই সুন্দর চমৎকার। তো বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই পাশে হচ্ছে পিকনিক চলতেছে, ফ্যামিলি নিয়ে অনেকজন আসছে, অফবিট একটা জায়গা। আর ওই যে ও গোসল করতেছে অলরেডি। আর বাইরে দেখুন এই সাইডে কি পরিমাণের বৃষ্টি। তো আমরা হচ্ছে এখন ড্রেস চেঞ্জ করে এখানেই গোসল করব। এই যে বৃষ্টি পড়তেছে দেখুন, ছোট ছোট নৌকা, এই যে গ্রামগঞ্জ।
ও ফ্লিপ, ফ্লিপ মারছে, এ ফ্লিপ মারছে।
এটা কিন্তু রাস্তা। আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ পিচ, মানে রাস্তা, কিন্তু এখানে আমার গলা পর্যন্ত পানি। তাহলে একবার ভাবুন, এই যে এই রাস্তা এদিক দিয়ে চলে গেছে ওই গ্রামের ভিতরে সব। তো আমরা এখানে গোসল করার পরে আমরা ওই গ্রামগুলো ভিজিট করব। কেমন লাগতেছে ভাই? আপনারা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়েও কিন্তু আসতে পারেন, পরিবার নিয়ে এইখানে স্বচ্ছ পানিতে গোসল করতে পারেন, বন্ধুরা এসেও এরকম এনজয় করতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা। আমার মনে হয় কক্সবাজারের থেকেও এখানে আসলে আপনি একটা প্রশান্তি পাবেন ভালো, কারণ এখানে গ্রামীণ জীবনযাপন সম্পর্কে ধারণা পাবেন। সাধারণ এত গাঁ। তো এটা পিসের রাস্তা না? হ্যাঁ, এটা কি পিস? হ্যাঁ, দাও দাও আসতে, বাঁশের খুঁটি থাকতে পারে কিন্তু সাবধানে। হ্যাঁ রাস্তা।
আমাকে পচা হালাইলো। 10 জনের নৌকা বাড়াবো আর আমরা 50 জন, 40-50 জন লোক যখন তখন যে কোনো জায়গায় যাওয়া যায়, হ্যাঁ, পুরো
কয়জন আসা যাবে? মানে পুরো চলন বিল। তখন রিজার্ভ কত? 40 জনের?
40 জনে এখন যদি সারাদিন থাকে তার একটা রেট আছে, যদি কালে বলে যে হয়তো 3-4 ঘন্টা তার একটা রেট আছে।
আচ্ছা, 3-4 ঘন্টা কত?
3-4 ঘন্টা আপনার 1500, 1200, 1000 এরকম আছে।
1000। তো আপনার নাম্বারটা দিয়ে দেন তাহলে।
আমার নাম্বার 01741372175।
ওকে, তো আপনারা যখন আসবেন এই নাম্বারে কল দিলেও এই নৌকা কিন্তু আপনারা পাবেন। 20 জন, 30 জন, 40 জন পর্যন্ত আপনারা ঘুরতে পারবেন পুরো চলন বিল। আমরা এই চলন বিলে গোসল করার পরে এখন এই গ্রামে আসলাম। এই যে একটা দ্বীপের মতো গ্রাম, যার কোনো রাস্তা নেই। ওইখানে একটা গাছ দেখতেছেন পানির ভিতরেই, ও পাশে আরো গ্রাম, ওই পাশে আরো গ্রাম। তো এরকম খন্ড খন্ড গ্রামগুলো এখন দ্বীপে রূপান্তরিত হয়ে গেছে। এই যে দেখুন যে এখানকার মানুষজনের জীবন কতটা কষ্টের, কি কঠিন জীবনযাপন। ইটগুলো এই যে দেখেন, এরকম নৌকা নিয়ে আমরা আসলাম এরকম একটা দ্বীপে। তো এটা হচ্ছে মাদ্রাসা, কি সুন্দর মসজিদ আছে। এটা হচ্ছে মাগুরা দাখিল মাদ্রাসা। ওর সামনে হচ্ছে সব বাড়িঘর। এখানে একটা বটগাছ আছে। যে কি সুন্দর দেখুন, যে আসলে ছোট্ট একটা দ্বীপ, আর সেই দ্বীপেই যেন বসবাস করছে মানুষজন। রাস্তা নাই, ঘাট নেই। দেখুন চারিপাশে এরকম মেঘ, কি সুন্দর পরিবেশ। যে আমার একটা দাদু দাঁড়ায় আছে, এবং কি সুন্দর দেখুন, এখানে কোনো রাস্তা নাই। এখানে কি রাস্তা আছে দাদু? তাহলে তো খুব কষ্ট করে থাকতে হয়। যে আমরা অনেকেই ভাবি যে এই বিলের মানুষ যারা বসবাস করে তারা হয়তো অনেক সুখে শান্তিতে বসবাস করে, কিন্তু তাদের কষ্টটা কখনো আমরা বুঝি না। এই যে দেখুন দ্বীপের মতো বাড়িঘর, কিন্তু কোনো রাস্তা নাই। অনেক মানুষ দেখতে চাইছিলেন যে তারা কিভাবে বসবাস করে, একদম চারিপাশে পানিতে থই থই। দেখুন এই বাড়ি ঘরের কোনো রাস্তাঘাট নেই, এখন সবাই পানিতেই এইভাবে থাকতে হয়। তো এটা সমস্যা হয় না দাদু? অভ্যাস। এখন সবাই বসে কিন্তু গল্প করতেছে। কেমন আছেন? ভালো আছেন? সারাদিন কি এখন গল্প করতে হয়, কারণ বাইরে তো যাওয়ার স্কোপ নাই, বাইরে নৌকা নিয়ে যাইতে হয় না।
না, বাইরে গেছিলাম।
তো খুবই ভালো লাগছে, চারজনের চেহারাই মনে হচ্ছে মার্শাল্লাহ একই রকম। হ্যাঁ, মামা
হ্যাঁ, আমরা ভাই
সব চার ভাই না তিন ভাই?
তিন ভাই।
তিন ভাই একসাথে গল্প করতেছেন। তো এই দৃশ্য কিন্তু আপনার শহরে দেখতে পাবেন না, যে তিন ভাই বসে এরকম বয়সে গল্প করতেছে, শহরে কিন্তু পাবেন না।
না,
এখন খাবার দাবার বাজার করতে কোথায় যাওয়া হয়?
ওই ভাঙ্গের বাজার।
ভাঙ্গর কষ্ট, নৌকা নিয়ে যাইতে হয়। তো ছোট ছোট বাচ্চা
রাস্তা নাই, খরালি মাসে যা
না, রাস্তাটা যদি উঁচা করে তাহলে তো সমস্যা না, না এইভাবেই
আমরা অমনি থাকি আর কি, আমরা দ্বীপের ভিতর বসত করি, এটাই আমরা শান্তি।
এই শান্তি।
6 মাস কর্ম করি আর 6 মাস আমরা বসে খাই।
দ্বীপের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট ছোট গ্রামগুলোর মানুষ মেনে নিয়েছে এই জীবনকে। বছরের 6 মাস ভারী বৃষ্টিপাত, বন্যার পানিতে এই অঞ্চলগুলো যেন সাগরে পরিণত হয়, যার ফলে কৃষি আবাদও হয় না। ফলে 6 মাস তাদের খাবার মজুদ রাখতে হয় ভবিষ্যতের জন্য। তবে নিজেদের কষ্টের কথা, নিজেদের জীবন সম্পর্কে তারা বাহিরের কাউকে জানাতে আগ্রহী নন। আর এই জন্যই এখানকার মানুষজন সৎ ও কঠোর পরিশ্রমী, কারো উপর নির্ভরশীল নন, তাদের কারোর প্রতি অভিযোগও নেই। তবে এখানকার ছেলে ও মেয়েরা সমান সংগ্রামী। ছোট ছোট বাচ্চারা এমন সংগ্রাম করেই বেড়ে ওঠে। তাদের যুদ্ধটা যেন ভারী বৃষ্টিপাত, বন্যার পানির সাথে। দৈনন্দিন জীবনযাপন চলাফেরার জন্য তাদের একমাত্র বাহন নৌকা। গ্রামে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় নৌকা করে। বাজার সদাই সবকিছুর জন্য যেতে হয় অনেক দূরে। তবে মজার বিষয় হলো এই গ্রামগুলোতে সব রকমের গৃহপালিত পশু পালন করা হয়। গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি সবকিছু পালন করা হয় এই ছোট্ট দ্বীপে। বিলের বুকে দ্বীপের মতো প্রতিটি গ্রামেই দেখবেন গরুর খামার। দেশি বিদেশি সব ধরনের গরু পালন করা হয়। প্রতিটি বাড়িতে যাওয়ার রাস্তাটাও অনেক সরু। এই ছোট্ট দ্বীপে 40 ঘরের বসবাস। তবে সবচেয়ে বেশি অবাক হয়েছি দ্বীপের পাশেই মসজিদ। নামাজের জন্য পার হতে হয় লম্বা সাঁকো, যা সত্যি ভয়ানক। সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশ চমৎকার। সহজ সরল মানুষগুলো প্রতিনিয়ত কষ্টে জীবনযাপন করলেও নেই কোনো অভিযোগ। সকালে ঘুম ভাঙে পানির কলকল শব্দে, আর সূর্য ডোবার সাথে সাথে নেমে আসে ঘন অন্ধকার। এমন প্রতিকূলেই তাদের জীবনযাপন। এখানে গরু আছে, গরুর জন্য খড়। তা আমরা দূর থেকে দেখছিলাম ছাগলও পোষে। ছোট্ট একটা জায়গা।
মানুষ থাকে না।
দেখুন এই যে হাঁস মুরগি সবকিছু পোষে কিন্তু তারা। এরকম চিকন গলি দ্বীপের ভিতরে দেখুন সব টিনের বাড়ি ঘর, সব আলাদা আলাদা না। এই যে দেখুন রাস্তা, এটা হচ্ছে তাদের রাস্তা। তারা কিন্তু এই রাস্তা দিয়েই চলাচল করে। মানে এই জিনিসটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি যে তারা কিভাবে বসবাস করে। দেখুন এই যে সব কিন্তু টিনের বাড়িঘর। এটা হচ্ছে চলন বিলের দৃশ্য। এখানে তো অনেক বাড়ি, টোটাল কত বাড়ির বসবাস এখানে?
এখানে আছে আপনার
40টা? 40 জন থাকে এখানে?
40টা ঘর
40টা ঘর, বাবা অনেক মানুষ।
দেখে মনে হলো ছোট। এটা হচ্ছে আমাদের কাকার
আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন? তো এই যে পানির ভিতরে থাকেন, কেমন লাগে এটা? ভালো লাগে? অভ্যাস হয়ে গেছে? তো দাদি কিন্তু রান্না করতেছে এখন। কি রান্না করছেন এটা?
কচু গাঠার বউ খালা হয়েছে তো
কি এটা? কচু?
কচু কচুর কচুর।
এই যে মাছ টাছ কি এই পানি থেকে ধরেন?
হ্যাঁ।
বাহ, তাহলে তো ভালোই। অন্য একদিন এসে খেয়ে যাব, আজকে খাবো না, অন্যদিন।
আচ্ছা খায়।
নিচে কিন্তু ইট, এখানে কি সুন্দর কবিতর পোষে এই দ্বীপের উপরে। কি সুন্দর গ্রাম, কিন্তু ভিতরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যখন বাইরে থেকে দেখছিলাম মনে হচ্ছিল হয়তো 3-4টা বাড়ি, কিন্তু না, প্রায় 40টা বাড়ি এখানে। তো আপনাদের সম্পূর্ণটাই দেখালাম। আচ্ছা, এই যে দেখুন এই দ্বীপে কত গরু, ও মাই গড, বিশাল ব্যাপার তো। এই গরুর খাবার এখন কিভাবে? ভালো আছেন? কি অবস্থা? আপনার গ্রাম ঘুরতে আসলাম নৌকাতে করে।
হ্যাঁ।
তো কেমন জীবনযাপন, কষ্ট হয় না?
না, আমাদের এখানে কোনো কষ্ট মষ্ট
কেন আমরা যেমন এখানে যখন আসলাম ভাবলাম যে এখানকার মানুষ কিভাবে বাজারে যায়, কিভাবে,
তখন একটু কষ্ট হয়।
তো ধরেন যে আমাদের এখানে তো কোনো রাস্তাঘাট নাই তো, ধরেন যে আমাদের এই দাদার আমল থেকেই অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে।
আমার বাপ চাচারা, তার বাপ চাচারা আরো আগে এইভাবেই ছিল।
তো আসলে অনেক সময় আমরা বলি যে ওই গ্রামে বা ওইখানে বাড়ি হলে আমি থাকতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি ওইরকম না। আপনার জন্মস্থান যেখানে, যতই দুর্যোগ প্রবণ এলাকা হোক, যতই ঝড় বৃষ্টি আসুক, ওই জায়গাটাই আপনার কাছে স্বর্গের মতো। তো এই মানুষগুলো কেউ কিন্তু বলতেছে না যে না আমরা অসুখী বা সুখে নাই, তারা এটাকেই বিশ্বাস করে নিয়েছে যে না এরকম পানি আসবে, ডুবে যাবে, আমরা এইভাবে বসবাস করব। যাক, ভালো লাগলো। আর এই গরু দেখে তো আমার খুব ভালো লাগলো যে এইখানে ছোট্ট একটা দ্বীপের মতো এত গরু।
এখান থেকে হেভেনের মতো লাগতেছে এই জায়গা।
বাহ, দেখুন কি সুন্দরভাবে প্ল্যান, এত পরিষ্কার, আপনি এগুলো শহরেও পাবেন না যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, যে কি যত্ন দেখেন। এই যে সব গরু দ্বীপের ভিতরে, যেখানে রাস্তা নাই, প্রায় 5-6 মাস কত কষ্ট করে এখানকার মানুষজন। এই যে হাঁসটা দেখুন তারা কিভাবে পালন করে, ওয়াও <laughs> কি সুন্দর লাগতেছে না? হ্যাঁ, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম।
এটা মসজিদ।
এখানে আবার হচ্ছে পোয়াল আছে, আর মসজিদ হচ্ছে এটা।
হ্যাঁ মসজিদ, চলেন।
এই যে, তো আপনাদের যে জিনিসটা দেখানোর জন্য আসা, যে এই চরের মানুষ কিভাবে মসজিদে নামাজ পড়তে যায়, যাদের রাস্তা নাই, কোনো ভ্যান যায় না, কিছু না, তারাই হচ্ছে বাঁশের সাঁকো তৈরি করছে এই মসজিদে নামাজ পড়ার জন্য।
সাগোবার দিতে পারেন।
আস্তে আস্তে আসো, হ্যাঁ, পড়ে গেলেই কিন্তু একদম নিচে পড়বা। আর পানি অল্প থাকুক, বাঁশগুলোও কিন্তু অনেকদিন আগের, সমস্যা নাই না।
বাহ, কি চমৎকার দৃশ্য! এই যে গাছগুলো দেখুন, সাঁকো করছে, একটা মাত্র বাঁশের সাঁকো। তবে আমার পা এইভাবে ফেলতে হচ্ছে, না হলে স্লিপ করতে পারে। এই যে আল্লাহর ঘর, চলে আসলাম নামাজের জায়গা। এই যে গ্রামটা, আল্লাহর ঘর কত সুন্দরভাবে পানির উপরে, কি চমৎকার দৃশ্য এবং শান্তির জায়গা। বা ছোট্ট একটা মসজিদ, এখানে টোটাল ওই 40 ঘরের মানুষজন নামাজ পড়ে না,
হ্যাঁ, মানুষজন আসে, আবার কিছু কিছু আসে না।
আসে না যারা নামাজ পড়ে না। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর, এত সুন্দরভাবে সব কিছু করা, ভালো লাগলো।
আমাদের বাড়ি ওই দেশে আছে, ওই যে দিগুলিয়া, ফরিদপুর।
ওইদিকে তাহলে এখানে আর এখানে
হ্যাঁ, ওখানে হলো আমার বাপ দাদার বাড়ি। এখানে আমার বাপ পরে এসে বাড়ি রাখিছিল ওই ভিটিয়া। ওখানে আবার আমরা হইলো এই।
ওইদিকে, মানে এখানকার মানুষের তাহলে জমি জায়গা আছে,
হ্যাঁ, সবারই জমি জমা আছে।
তাহলে সবাই খুশি।
হ্যাঁ, সবাই।
কিন্তু শুধু পানির জন্য একটু নাকি রাস্তাঘাট নাই,
রাস্তা নাই, এই হলো ব্যাপার। তাছাড়া আমাদের যানবাহন কোনো অসুবিধে নাই।
অসুবিধা নেই না। টাটা টাটা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা ব্যাক করতেছি এবং এই গ্রামগুলো দেখালাম আপনাদের যে চলন বিলটা আসলে কেমন বা এখানকার মানুষজনের বসত বাড়িগুলো কেমন। তো এইরকম আমি কখনো ভাবি নাই যে তাদের বাড়ি ঘর পরিবেশ এতটা সুন্দর হইতে পারে। তো আমরা এখন আবার ব্যাক করব, এরপরে আজকেই আমরা ঢাকায় রওনা দিব। অবশেষে আমরা এখন সিরাজগঞ্জ, পাবনা এবং নাটোরের তিন জেলার সীমান্ত চলনবিল থেকে ব্যাক করতেছি। এবং আমি এসেছিলাম যে এখানে ঘুরবো, পানির উপরে বিভিন্ন গ্রামগঞ্জগুলো দেখবো, কিন্তু আসার পরে সত্য অনেক কিছু শিখলাম এখানকার মানুষের কাছ থেকে। কারণ আমরা অল্পতেই ভেঙে পড়ি যে আমাদের অনেক কষ্ট দুঃখ, কিন্তু এখানকার মানুষের সেই কষ্ট দুঃখই নেই। তারা এই পানির উপরে থেকেও কিন্তু সুখে শান্তিতে বসবাস করছে। তাদের পরিবারের সাথে কতটা কমিউনিটি একবার ভাবুন তাহলে। আসলে দুর্যোগ প্রবণ এলাকার মানুষ সবসময় সৎ হয়, নিষ্ঠাবান হয়। যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তবে আপনারা চাইলে ঢাকায় থেকে একদিনের ডে ট্যুর করতে পারেন এবং এই সীমান্ত জায়গাগুলো, নাটোরের চলন বিলের এই মানুষগুলো জীবনযাপন দেখতে পারেন। তারা খুবই সহজ সরল সাধারণ মানুষ এবং সাধারণ জীবনযাপন করে। ওকে, দেখা হবে আমাদের নেক্সট কোনো ব্লগে। এবং আপনারা কমেন্ট করেন নেক্সটে আমরা বাংলাদেশের কোথায় যাব এবং সেখানেই আসতেছে ফিজ। ওকে, দেখা হচ্ছে, বাই, টাটা।